কার্যকর্তা যারা কিছু মুসলিম ভাইরা আছে, না সে নিজের ধর্মকে বুঝে, না সে হিন্দু ধর্ম বুঝে, না অন্যান্য ধর্মকে সম্মান দিতে জানে। আমরা বলছি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, আমরা হচ্ছে সেকুলার, সব ধর্মে বিশ্বাসী। তার মানে এই নয় আমি তারিকুল আলম আজাদ, আমি নামাজ পড়বো, আমি তারিকুল আলম আজাদ, আমি রোজা রাখবো, আমি তারিকুল আলম আজাদ, আমার যে পাঁচটি স্তম্ভ সেটাকে আমি পূর্ণ করবো। অনুভাবে অখিল ঘোষ আমার দাদা, সে হিন্দু, সে দুর্গা পুজো করবে, কালী পুজো করবে, লক্ষ্মী পুজো করবে, সে প্রণাম করবে, সব কিছু করবে। আমি তার সে ধর্মকে সম্মান জানাবো, আমার ধর্মকে সে সম্মান জানাবে। এটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা। তার মানে এই নয় যে তারিকুল দুর্গা পুজো গিয়ে মন্দিরে গিয়ে মাথা টেকবে, তিলক দেবে, মন্ত্র যাপন করবে, এমন কিছু নয়, করতে বাধ্য নয়। সে হিন্দু, সে যদি সম্প্রীতি বজায় রাখার জন্য মনে করছে মসজিদে গিয়ে তাকে নামাজ পড়তে হবে, এরকম কিন্তু কিছু নয়। এরা কি করছে? মোদিকে থামার জন্য ভাবছে যে জয় শ্রীরাম বলতে সে জিতে যাচ্ছে, আমরা যখন জয় জগন্নাথ বলে জিতবো, তাতে ভুলে পায়ে ফাঁদে পা দিয়ে কিছু মুসলিম ছেলে সে বহুবার বলছে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, সে ইমানেও কাঁচা হয়ে যাচ্ছে, সে নিজের ধর্মটাকে সে পালন করতে পারছে না ভালোভাবে, যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। আর সেটাই আমরা যারা অন্যান্য মুসলমান তাকে সমর্থন করি, হাত তালি দিয়ে মনে করছে যে কত ভালো কথা বলছে। একজন মুসলিম আলেমকে, ওলামাদেরকে, মৌলবীদেরকে, যারা ইসলাম সম্বন্ধে বুঝে তাদেরকে যদি জিজ্ঞেস করেন সে কত বড় শিরক করেছে, সে কত বড় শিরক করছে, সে ইসলামে থাকার অধিকার রাখে কিনা, সেটাও ভাবার বিষয় আছে। তুমি ভাবো, এই মুসলমানরা ভাবতে শিখো। আমরা মুসলমানরা হিন্দুদেরকে সম্মান জানাবো, তাদের ধর্মকে সম্মান জানাবো, তারা আমাদের মুসলমানদেরকে সম্মান জানাবে, মুসলমানের ধর্মকে সম্মান জানিয়ে আগে উঠে চলবে, একসঙ্গে মিলেমিশে চলবে। এটা হচ্ছে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতির জায়গা। কিন্তু এরা এমন ভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে, জাতের মেরুকরণ ভাগ করে দিয়ে সৃষ্টি করছে, যাতে করে হিন্দু একদিকে হয়ে যাবে, মুসলিম একদিকে হয়ে যাবে। এবং দিদি বলছে আমি জগন্নাথের প্রসাদ দিচ্ছি, দক্ষিণবঙ্গে মেদিনীপুর, পশ্চিম পূর্ব, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং হুগলি, এই যে হাওড়া থেকে শুরু করে নদিয়া পর্যন্ত বীরভূম পর্যন্ত হিন্দু ভাইরা আছে, তারা এই প্রসাদ খেয়ে আমাকে ভোট দেবে। কিন্তু সেই গুড়ে বালি, কারণ আজকে বিহারে বলছিল সাহাবা 65 লক্ষ এসআইআর এর মাধ্যমে ভোটার লিস্ট থেকে নাম বাতিল গেছে। সেখানে মাত্র যদি 15% মুসলিম হয়, সেখানে যদি 20% মুসলিম হয়, তাহলে 65 লক্ষ ভোটারের মধ্যে 7 লক্ষ ভোটার হিন্দু। হিন্দু ভাইদেরকে মাথায় রাখতে হবে। রাহুল গান্ধী রাহুল গান্ধী আমাদের নেতা বলছেন যে কংগ্রেস সংবিধান তৈরি করছে, এই ভারতবর্ষের রাজবংশী ভাই থাকবে।
এই মুচি ভাই থাকবে, এই কুমার ভাইও থাকবে, এই হাড়িও থাকবে, ডোমও থাকবে, মুসলিমও থাকবে, ব্রাহ্মণ থাকবে, চান্ডালও থাকবে, সাঁওতালও থাকবে, সবাই মিলে, মুন্ডারাও থাকবে, একসঙ্গে মিলে একই সঙ্গে একই সমাজে বসবাস করব। কিন্তু একদিকে বিজেপি আর একদিকে তৃণমূল, এই জাতপাত রাজ্যে ভাগ করছে, খণ্ড বিখণ্ড করে দিচ্ছে। তাই আমরা যারা আমরা কংগ্রেসকে ভালোবাসি, সংবিধানকে রক্ষা করার জন্য পথে নেমেছি। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী পশ্চিমবঙ্গের রাজপথে সমস্ত প্রদেশের নেতাদেরকে নিয়ে আন্দোলনের পথে নেমেছেন। একদিকে রাহুল গান্ধী পথে নেমেছেন, প্রিয়াঙ্কা গান্ধীরা পথে নেমেছেন, সমস্ত ইন্ডিয়া জোটকে নিয়ে। তাই বন্ধু, বলতে চাই, আমরা পঞ্চায়েতের কথা বলবো। হাড়োয়া গ্রাম পঞ্চায়েত, তিনজন যে গ্রাম পঞ্চায়েতের শিডিউল কাস্ট সদস্য ছিল, তারা হাত ছাপের প্রতীকের জেতা। সে বিজেপি কি করবে আমরা জানি না, সিপিআইএম কি করবে আমরা জানি না, আরএসপি কি করবে আমরা জানি না, টিএমসি কি করবে আমরা জানি না। সেই তিনজনের মধ্যে একজন প্রধান কংগ্রেসেরই হবে, এটা আমরা জানতাম। আমাদেরকে সমর্থন করলো অন্যান্য সদস্যরা, প্রধান গঠন হলো। কিন্তু দেখলাম আমরা কি, যারা রাজনীতির র বুঝে না, যারা রাজনীতিকে নিয়ে চলতে চায় না, যারা রাজনীতির প্রেক্ষাপটকে কাজে লাগায় না, রাজনীতি করার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যকে বুঝে না, খালি যাদের চুরি করতে হবে, চুরি করে লুটে নিজের পকেট ভরতে হবে, নিজের অর্থ প্রদান করতে হবে, আমাদের নিজের সম্পত্তি তৈরি করতে হবে। তারা কি করলো? লুটের জন্য তারা বিভ্রান্ত শুরু করলো এবং প্রলোভন দেখিয়ে, পুলিশের ভয় দেখিয়ে, কেউ বলছে সিপিএম থেকে তৃণমূলে গেলাম, আবার কেউ কংগ্রেস থেকে বলছে আমরা তৃণমূলে গেলাম। তারা আবার বলছে যে তারা নাকি কিনে নিয়েছে পয়সা দিয়ে। আরে বাবা, তোমরা পয়সা দিয়ে দিচ্ছ, পয়সা ইনকাম করার জন্য তো। তোমরা তো রাজনীতিকে প্ল্যাটফর্মটাকে ব্যবসায় রূপান্তরিত করেছো, পুঁজি ইনভেস্ট করে আবার সেখান থেকে ইনকাম করতে চাইছো। তোমাদের লজ্জা নয়? তোমাদের অর্থমন্ত্রী জেলে, তোমাদের শিক্ষামন্ত্রী জেলে, তোমাদের সমস্ত মন্ত্রীরা জেলে, তবু তোমাদের শিক্ষায় তবু চুরি। আপনারা তো দেখলেন, তোমরা তো দেখছোই, বৌতালির ডবল প্রধান জেলে, বৌতালির ডবল প্রধান জেলে, হাড়োয়ারও তিন ডবল প্রধান জেলে যাবে। আমরা একটু চোখ লজ্জা করি, মহিলাদেরকে জেল খাটাবো, এটা আমাদের বিবেকে বাঁধে? কিন্তু তোমরা সেটাও সরো না, যদি টাকা না পাও সেটাও দ্বিধা করো না। তাই বলতে চাই, মানুষের রায়কে সম্মান যদি না দেন, হয়তো 5 বছর 10 বছর চলবেন, 10 বছর 15 বছর পরে ধরাশায়ী হবেন। আজকে নরেন্দ্র মোদী যেমন ধরাশায়ী হতে চলেছে, মমতা ব্যানার্জি আজকে রাস্তা খুঁজে পাচ্ছেন না, ভাইপোকে পাঠাচ্ছেন রাহুল গান্ধীর কাছে বাঁচার জন্য। কখনো মমতা নিজেই ছুটছেন মোদির কাছে এবং অমিত শাহর কাছে যে আমার ভাইপোকে বাঁচাও। তারই দোসর সমস্ত গ্রাম পঞ্চায়েতের বুথ থেকে শুরু করে অঞ্চল সভাপতি, ব্লক থেকে সবাই শুধু লুট আর লুট, খাওয়ার খাওয়ার যে চক্রান্ত শুরু করেছে, তাতে আপামর জনসাধারণ যে কাজ, আপামর জনসাধারণের জন্য যে এলাকার কাজ, পঞ্চায়েতের কাজ, পঞ্চায়েত সমিতির কাজ, জেলা পরিষদের কাজ, পিডব্লিউডির কাজ সব ব্যাহত হচ্ছে।